ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়, হায় রে মনের মানুষ কেঁদে চলে যায়। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়া। ও তুই ভালোবেসে খুঁজলি যারে, সে তো দুঃখের নীল দরিয়ায়। ভেসে ভেসে যায় সে কেঁদে, ভেসে ভেসে যায় সে কেঁদে, কোন সে ঠিকানায়।